খুব শীঘ্রই পশ্চিমবাংলায় আসতে চলেছে আসাম পুলিশ। কেন আসতে চলেছে, কেন আসবে, আপনারা সকলেই জানেন। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ, একটা বড় ঝাটকা পশ্চিমবঙ্গ সরকারের কাছে, যেমনটা কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। আপনারা দেখেছেন পশ্চিমবাংলার পুলিশ 1500 কিমি দূরে গিয়ে গ্রেপ্তার করেছেন এক আইনের ছাত্রীকে, শর্মিষ্ঠা পালনিকে। অভিযোগ কি? অভিযোগ একটি বিশেষ সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগে আঘাত করা, যদিও তিনি ক্ষমা চেয়েছিলেন। অর্থাৎ পশ্চিমবাংলার সরকারের একটি সম্প্রদায়কে খুশি করার জন্য, ভোট ব্যাংক উৎসাহিত করার জন্য, ভোট ব্যাংকে ফায়দা নেওয়ার জন্য, বাঁচিয়ে রাখার জন্য, যেমনটা কিন্তু অভিযোগ করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। মারাত্মক অভিযোগ। 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে শর্মিষ্ঠা পালনের গ্রেপ্তারি অত্যন্ত একটা নতুন মোড়ে বাঁক নিতে চলেছে। এবং তারপরেই আপনারা দেখেছেন যে যার এফআইআরের ভিত্তিতে শর্মিষ্ঠা পালনিকে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধেই তিন তিনটি এফআইআর হয়েছে পশ্চিমবাংলায়, দিল্লিতে এবং আসামে। এবং সেই ওজাহাত খানকে, ওজাহাত খান কাদরিকে হেফাজতে নেওয়ার জন্য আসাম পুলিশ পশ্চিমবাংলায় আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আপনারা দেখেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রকাশ করে দিয়েছেন যে আসাম পুলিশ যাবেন পশ্চিম বাংলায়, ওয়াজাদ খান কাদরিকে হেফাজতে নেবেন। তিনিও ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন। তার যে পোস্ট, সেই পোস্টে কোথাও না কোথাও হিন্দু সম্প্রদায়ের মানুষকে আঘাত করা হয়েছে, তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হয়েছে। এবং এক রাজ্যে এক দেশে দুটো আইন কি করে হবে? একদিকে যদি শর্মিষ্ঠা পালনি গ্রেপ্তার হয়, তাহলে তাকেও হেফাজতে নেবেন আসাম পুলিশ। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, শুধু আসামে নয়, পশ্চিমবাংলায়, দিল্লি এবং আসামে তিন তিনটি এফআইআর হয়েছে ওয়াজাদ খান কাদরির বিরুদ্ধে। আসামে তার বিরুদ্ধে যে মামলা হয়েছে, সেই মামলার পরিপ্রেক্ষিতে আসাম সরকার, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কলকাতায় আসাম পুলিশের একটি টিম যাবেন এবং কলকাতার পুলিশ যেন তাদেরকে সহযোগিতা করে বা সহযোগিতা করবে, এমনটাই তিনি আশা রেখেছেন। এবং একই সঙ্গে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, খানকে বিচারের আওতায় আনার জন্য আইনি প্রক্রিয়া শুরু করা হবে। এবং বিভিন্ন সূত্র মারফত যে খবর উঠে আসছে যে ওয়াজাদ খান তার যে উস্কানি এবং সামাজিক অস্থিরতামূলক যে পোস্ট, সেই পোস্ট মারাত্মক পোস্ট, গুরুতর অভিযোগ রয়েছে হিন্দু দেবদেবীদের, বিশেষ করে মা কামাখ্যার বিরুদ্ধে ওয়াজাদ হাটের যে অবমাননাকর টুইট ইন্টারনেটে ভাইরাল হয়েছে এবং সেই টুইটের পরেই মামলাটি দায়ের করা হয়েছে, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। যদিও তার বাবা অর্থাৎ ওয়াজাদ খান কাদরির বাবা বলছেন যে তার ছেলেকে নাকি হুমকি দেওয়া হয়েছে এবং তারপর তিনি নিখোঁজ হয়েছেন। আপনারা দেখেছেন শর্মিষ্ঠা পালনীকে গ্রেপ্তার করে কলকাতায় আনা হয়েছে এবং সেখানে আদালত তাকে 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়েছেন। এবার ওয়াজাদ খান কাদরির বিরুদ্ধে কলকাতার গার্ডেন রিচ পুলিশ স্টেশনে অভিযোগ করা হয়। তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে, ওয়াজাদ খান সোশ্যাল মিডিয়ায় বিদ্বেষপূর্ণ এবং উস্কানিমূলক পোস্ট শেয়ার করেছেন এবং এই অভিযোগটা করা হয়েছে শ্রীরাম স্বাভিমান পরিষদের পক্ষ থেকে। অর্থাৎ পশ্চিমবাংলায়, আসামে এবং একইভাবে দিল্লিতেও কিন্তু শর্মিষ্ঠা যার অভিযোগের ভিত্তিতে, যার এফআইআরের ভিত্তিতে গ্রেপ্তার হয়েছেন ওয়াজাদ খান কাদরি, সেই কাদরির বিরুদ্ধে কিন্তু দিল্লিতেও এফআইআর হয়েছে, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। এখন প্রশ্ন হচ্ছে, যেভাবে বিষয়টা দেখা হচ্ছে, অর্থাৎ পরিষ্কারভাবে যদি বলা যায় বা বলতে পারি, সেটা হচ্ছে যে কোন রাজনৈতিক দল কোন ধর্মের মানুষকে, কোন সম্প্রদায়ের মানুষকে কতটা খুশি করতে পারে এবং যার নেপথ্যে কি, যার নেপথ্যে ভোট ব্যাংক, এবং এই ভোট ব্যাংকে প্রভাব ফেলানোর জন্যই রাজনৈতিক দলগুলি বিশেষ বিশেষ সময়ে কিন্তু এই ধরনের ঘটনা ঘটায়, সেটাও কিন্তু মনে রাখতে হবে। অর্থাৎ সাধারণ যারা মানুষ, যারা ভারতবাসী, যারা পশ্চিমবাংলার বাসী, যারা আসামের বাসী, যারা দিল্লির বাসী বা যারা ভারতবাসী, যারা ইন্ডিয়ান, যারা দীর্ঘদিন ধরে যাদের পূর্বপুরুষ বাবা ঠাকুরদা ভারতে বাস করছেন, তারা কিভাবে একটি ক্ষুদ্র বিষয়ে জড়িয়ে যায়। অর্থাৎ এই যে গ্রেপ্তার, এই যে গ্রেপ্তারি, এই গ্রেপ্তারির নেপথ্যে কি কোনো রাজনৈতিক দলের কোনো উদ্দেশ্য রয়েছে, সেটাও কিন্তু ভাবার বিষয়। এবং একই সঙ্গে আপনাদেরকে আমরা অনুরোধ করব যে কোনো ধরনের ধর্মীয় হিংসায় আপনারা জড়াবেন না। ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ, সেখানে সব ধর্মের মানুষ রয়েছে এবং একে অপরের ধর্মকে সম্মান করাই হচ্ছে একজন ভারতীয়র কাজ। কিন্তু যেভাবে রাজনীতি শুরু হয়েছে, তার কিন্তু সুদূর প্রসারী একটা প্রভাব রয়েছে বা প্রভাব থাকবে। অর্থাৎ বিচার আইন সকলের জন্য সমান হওয়া উচিত। আপনারা যদি দেখেন অনুব্রত মণ্ডল যেভাবে আইসিকে গালিগালাজ করেছেন, যেভাবে মা বোন তুলে কথা বলেছেন, কিন্তু তারপরও অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে তেমন কোনো অ্যাকশন নেওয়া হয়নি বা হচ্ছে না, যেমনটা দাবি করা হচ্ছে রাজনৈতিক মহলের পক্ষ থেকে। উল্টো আবার বোলপুরের আইসি লিটন হালদারের বিরুদ্ধেই কিন্তু বিভাগীয় তদন্ত শুরু হয়েছে, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। অর্থাৎ যাকে গালিগালাজ করা হয়েছে সেই পুলিশ অফিসারের বিরুদ্ধেই বিচার বিভাগীয় তদন্ত হবে। কারণ আপনারা জানেন বোলপুরের যে ঘটনা, ভাইরাল অডিও অনুব্রত মণ্ডল এবং লিটন হালদারের, এবার আইসি লিটন হালদারকেই কিন্তু জেরা করা হবে, তার বিরুদ্ধেই বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। অপরদিকে অনুব্রত মণ্ডল, তাকে ডাক্তাররা সার্টিফিকেট দিয়েছেন যে তিনি অসুস্থ রয়েছেন, তিনি হাজিরা দিতে পারবেন না, তার রেস্টের প্রয়োজন, তিনি পার্টি অফিসে যেতে পারেন কিন্তু থানায় হাজিরা দিতে পারেন না বা পারবেন না। অর্থাৎ এই যে আইনের প্রতি, বিচারের প্রতি, পুলিশের প্রতি মানুষের যদি আস্থা উঠে যায়, সেটাও কিন্তু অত্যন্ত ক্ষতিকর হবে। অর্থাৎ সব দিক থেকে যদি বিচার করা হয়, তাহলে কোনোভাবেই ধর্মীয় ভাবাবেগে আঘাত করা বা ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে রাজনীতি করা কিন্তু কোনোভাবেই মোটেই ভালো একটা দিক নয় বা দিক হতে পারে না। কিন্তু ঠিক অপর দিকে একই দেশে দ্বিমুখী আইন বা দ্বিমুখী বিচার ব্যবস্থাও কিন্তু টিকতে পারে না। শর্মিষ্ঠা পালনি যদি কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত করে থাকেন এবং ক্ষমা চাওয়ার পরও তাকে যদি গ্রেপ্তার হতে হয়, তাহলে একইভাবে ওয়াজাদ খান, অনুব্রত মণ্ডল, সায়নী ঘোষ বা যারা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছেন, তাদের প্রত্যেককেই কিন্তু আইনের আওতায় আনা উচিত, তাদের প্রত্যেককেই গ্রেপ্তার করা উচিত বা হেফাজতে নেওয়া উচিত, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে রাজনৈতিক মহলের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.